বৃন্দ যারা প্রবাসীগণ আছেন, কোটি কোটি জনতা তথ্য প্রযুক্তির মাধ্যমে আজকের এই সমাবেশে যুক্ত হয়ে ইতিমধ্যেই এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য তারা সম্পৃক্ত হয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ আমাদের জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান থাকবে। আমরা সবাই ধৈর্যের সাথে, যারা আমাদের গেটগুলো দিয়ে প্রবেশ করতে পারছেন না, আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যে যেখানে জায়গা পাচ্ছেন কষ্ট করে মেহরবানি করে আজকের এই প্রোগ্রামের জন্য আপনারা আপনাদের ত্যাগ এবং কোরবানি পেশ করে সেখানেই বসে গিয়ে আজকের এই বিশাল জাতীয় সমাবেশকে সফল এবং সার্থক করে তুলবেন।
সত্য পথের হয় না হয়, শান্তি তাদের লক্ষ্য, তাদের পরাজয়। অশান্তি মাঝে মাঝে অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাভে। পথের ঊর্ধ্বে ওঠে ঝড়, পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে, কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে তাদের গতি, তাহাদের পক্ষে হয় ওরা পিচ্ছিল করে পথ, তাই বলে জয়ী হয় না কোটানা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই, এক আল্লাহর মহিমার জয় হবে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের একজন শিল্পী শাহাদাত বরণ করেছিলেন, তার নাম আব্দুল্লাহ আবু তাহের। উচ্চারণ দিতে হচ্ছে এই সহকারী পরিচালককে।
আব্বা, এই বাড়াই আবে কেমনে ভিতরে? হ্যাঁ? এর ভিতরে খুঁজতে পামু? স্টেজের সামনে যাওয়া যাবে না? হ্যাঁ, ওই তো যায় মানুষজন, এখানে আমরা বই করছি।